আর একটা হচ্ছে মুনাফিক। মুনাফিক মুনাফিকটা কি? যে না তার অন্তরে ঈমান নেই, কিন্তু প্রকাশ্যে সে বলছে যে আমি মুমিন। তার কাজকর্ম বলছে একটা, আর তার বিশ্বাসে আছে আলাদা। তো এই যে একটা দ্বিচারিতা, একটা স্বার্থপরতা, এরকম ধরনের আলোচনা। আর অন্যদিকে একটা মুমিন গ্রুপ, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো, সে পুরুষ হতে পারে অথবা নারী হতে পারে, তাদের আচরণ কেন হবে? তো সূরা আত-তাওবায় একটা প্রেক্ষাপট আলোচনা হচ্ছিল যে একদিকে মুনাফিকদের আচরণ কেমন, আর অন্যদিকে যারা মুমিন, যারা আল্লাহতে বিশ্বাসী, তাদের আচরণটা কেমন। এই কথা বলতে গিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আত-তাওবার একাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, এবং মুমিন পুরুষগণ, ওয়াল মুমিনাত এবং মুমিনা অর্থাৎ মুমিন নারীগণ, বাযুহুম আউলিয়া ও বাজ, একে অপরে তারা বন্ধু, একে অপরে পরস্পরের সঙ্গে তাদের সম্পর্কটা কি? একটা বন্ধু, ওয়ালি, আউলিয়া, ওয়ালির বহু বচন হচ্ছে আউলিয়া, বন্ধু। ওয়ালি মানে কি? ওয়ালি হচ্ছে এমন একটা উপাধির নাম যে একদিকে ওয়ালি, ওয়ালি আউলিয়া আমরা বিভিন্ন ওলামাদের মুখ থেকে শুনে থাকি যে ওয়ালি কাকে বলা হয়, ওর আল্লাহর সঙ্গে চরম একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে, তারাকে ওয়ালি বলা হয়। ওয়ালি মিনিংয়ে দুটো আমরা পাই, একদিকে বন্ধুত্ব আর অন্যদিকে অভিভাবক। বন্ধুত্বের সুরে অভিভাবকের কাজ করা। আমি আমার ভাইয়ের সঙ্গে, আমি আমার বাবার সঙ্গে, আমি আমার বোনের সঙ্গে, আমি আমার আর যে মনুষ্য জীব আছে তাদের সঙ্গে, বা এই কায়নাত বিশ্ব ব্যবস্থাপনা তার সঙ্গে একটা সম্পর্ক হবে কেমন? সম্পর্কটা হবে বন্ধুত্বের সুরে অভিভাবক। একে অপরের সম্পর্কটা কেমন তাহলে? যে আমরা একে অপরে হব, যে আমিও তার বন্ধু, সেও আমার বন্ধু, কিন্তু আমাকে গাইড করবে, গাইড করার মানে দিকটা হবে সে অভিভাবক হবে, কিন্তু অভিভাবকটা কেমন হবে? বন্ধুত্বের সুরে। হ্যাঁ, একটা খের খা, একটা ভালোবাসা, একটা প্রেম প্রীতি, একটা সৌহার্দ্যপূর্ণতা, এগুলোকে বেস করে তার একটা গাইডেন্স, একটা লিডারশিপ বা একটা অভিভাবক হওয়ার জায়গায় থাকবে। আল্লাহ তাআলা এই অভিভাবকের যে জায়গাটা আর এই বন্ধুর জায়গাটা অন্য জায়গাতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, অবশ্যই মুমিনগণ একে অপরে ভাই ভাই, একে অপরে মানে পরস্পরে ভাই ভাই। ফাসলিহু বাইনা তোমরা তোমাদের ভাইদেরকে সংশোধন করো। বর্ডার। তাহলে মমিন আর মমিন হিসাবে প্রত্যেকে ভাই ভাই, আর এই ভাই ভাবের সম্পর্কটা কেমন হবে? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের ভাইদের আপোষে সংশোধন করো। এখানে বলা হচ্ছিল যে বন্ধুত্বর সুরে তোমরা অভিভাবকের কাজ করো, আর ওখানে বলা হচ্ছে ভাই হিসেবে তার ইসলাহ করো, তার সংশোধন করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ থেকে ভয় করো, আল্লাহকে ভয় করো যে এই ইসলাহের নাম দিয়ে যাতে কোনো ধরনের অহংকার, অ্যারোগেন্সি না চলে আসে। এই বন্ধুত্বের সুরে ভাইদের ঠিক করার ক্ষেত্রে তাদের ঠিক করাটা নিজের স্বার্থের কোনো বিষয় যাতে না হয়। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের প্রতি রহম করা হবে, দয়া করা হবে। এই আয়াতগুলোতে আমরা আবার দেখব, এই আয়াত যেটা আমি প্রথমে শুরু করলাম সূরা আত-তাওবার একাত্তর নম্বর আয়াত, এই যে বাজ হুম আউলিয়া ও বাজ, একে অপরে তারা বন্ধু, এদের কাজটা কি হবে, তার ফাংশনটা কি হবে, তারও আগে কিছু কথা বলে নি। এই যে বন্ধুত্বটা, এই বন্ধুত্বটা একটা ইমানের কারণে তৈরি হয়েছে। ইমান, এই ইমানের কারণে আমাদের অন্তর জুড়ে গেছে। একটা সময় ছিল যে আমরা যুদ্ধ বিগ্রহ করতাম, একটা পায়রার আন্ডাকে কেন্দ্র করে দুশো বছর যুদ্ধ করেছি আমরা। আরব বিশ্বকে দেখলে নারী নগ্নতা, বেহায়াপনা, এগুলো নিয়ে কোনো একটা যেন মূল্যবোধ ছিল না। এরকম একটা সময়ে ইসলামের কারণে, ইমানের কারণে তাদের সম্পর্কটা এত গাঢ় হয়ে গেল যে আল মুসলিম কাল জাসাদি, যে প্রত্যেক মুসলমান যেন একটা দেহর মতো। আমার হাতের আঙ্গুলে যদি ব্যথা হয় তাহলে যেমন এখানে টনক নড়ে, এখানে ব্যথা অনুভব করি, সেই মতো ভাবে কোনো ভাইয়ের, কোনো বোনের কোনোভাবে যদি সে অসুস্থ হয়, কোনো সমস্যা বা প্রবলেমসের মধ্যে পড়ে, তাহলে আমি সেটা নিয়ে ব্যথা ফিল করব। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমাদের এই বন্ধুত্বের সুরটা কেমন হবে? একে অপরে আমরা শীষে ঢালা প্রাচীরের নেই হব, আমাদেরকে কোনোভাবে ভাঙা যাবে না। একটা ইউনিটি, একটা ইউনিকনেস আমাদের মধ্যে আসবে, একটা ঐক্যতা আসবে। এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, একদম দুর্ভিক্ষের সময়ও আমাদের বন্ধুত্বটা এত ভালো যে আমরা অপরদেরকে, ইয়ারমুকের যুদ্ধে আমরা দেখেছি ইকরিমা সহ সাতজন সাহাবীর কথা এসছে, যুদ্ধের ময়দানে চরমভাবে পিপাসিত, যখন তাকে পানির পেয়ালাটা বা সেই গ্লাসটা একজনের ভাইয়ের কাছে নিয়ে গেল, তখন তিনি বললেন যে আমার ওই ভাই আমার থেকে বেশি পিপাসিত, উনাকে দেওয়া হোক। উনি বলছেন যে না, উনাকে দেওয়া হোক। এইভাবে যখন সাতজনের কাছে, সাতজনের মধ্যে রাউন্ড হচ্ছে, তখন দেখা গেল যে এক এক করে সবাই শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত মানে এই ইমানের যে এটা স্পৃহাটা, ইমানের জাজবাটা, কত গাঢ় ইমান হলে তার শহীদ হতে পারেন অপরদেরকে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে। এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, এটা ইমানের কারণে। এই ইমান, এই ইমান আমাকে কোন জায়গায় নিয়ে যাবে?
এই ইমানের কাজ কি হবে? এই যে বন্ধুত্বটা, আমরা বন্ধুত্বের শুধু কি এই ভালোবাসা প্রেম প্রীতি আমাদের মধ্যে থাকবে সেটাই শেষ কথা? আমাদের আল্লাহর সঙ্গে কেমন মানে সম্পর্ক হবে, আল্লাহ আমাদের কেমন অলি হবেন, অলি মানে আকা, তিনি আমাদের মানে মালিক হবেন, তিনি কি কেমন হবেন? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ। আমরা যেমন ভাইয়ে ভাইয়ে একটা ভালো সম্পর্ক রয়েছে, আল্লাহর সঙ্গে আমাদের চরম ভালোবাসা থাকবে, না হলে আমি মুমিনই হতে পারবো না। অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হতেই পারবে না যতক্ষণ না তার বাবা বা মা বা তার ছেলে সন্তান সন্ততি এবং গোটা বিশ্বের সমস্ত লোকের থেকে আমি তার কাছে ভালোবাসার পাত্র না হব। তাহলে মুমিন তারাই হবে যারা নবীর সঙ্গে চরম ভালোবাসা থাকবে, আল্লাহর সঙ্গে চরম ভালোবাসা থাকবে, এবং আমাদের মধ্যে একটা ব্রাদারহুড, একটা ভ্রাতৃত্ব আমাদের মধ্যে আসতে হবে। এই আসার জন্য আমাদের কয়েকটা কাজ, যেটা ইসলাহের নামে ওখানে বলা হয়েছিল সূরা হুজরাতে, হুজরাতের দশ নম্বর আয়াতে, ওই ইসলাহটার পরে যে কথাগুলো এসছে যে তোমরা একে অপরের পরনিন্দা পরচর্চা করবে না, তোমরা একে অপরে কাউকে মানে তার খারাপ নামে তাকে ডাক দেবে না, তোমরা একে অপরে জাসুসি বা একে অপরের পিছনে পড়বে না, তোমরা এইভাবে তহমত দেওয়া, অপবাদ দেওয়া, এই খারাপ যে কাজগুলো আছে এগুলো তোমরা ছেড়ে দিবে। এখানে আল্লাহ তাআলা পজিটিভ ওয়ে কিছু কথা বলছেন সূরা আত-তাওবার একাত্তর নম্বর আয়াতে, যে তারা একে অপরে বন্ধুত্বর যে একটা অভিভাবক, এটা কি তারা আসলে ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সমাজটাকে পরিশুদ্ধ করার জন্য, সমাজকে, পরিবারকে, রাষ্ট্রকে সমস্ত নোংরামি থেকে, যে এই যে আজকে কমিউনালাইজেশন, এই যে একটা সাম্প্রদায়িকতা, একটা ভেদভাব, একটা যেন একে অপরের সঙ্গে যেন একটা লড়াই লড়াই, একটা পরিবারে ভাইয়ে ভাইয়ে রক্তপাত হচ্ছে, বাবাতে কাকাতে মানে ভাই মানে রক্তপাত হচ্ছে, এরকম সম্পর্কটা থাকবে না। এখানে একটা সম্পর্ক কেমন হবে? একটা ভালো শীষে ঢালা সম্পর্ক হবে। এর জন্য আমাদের কাজ কি করতে হবে? প্রথমে তিনি দুটো কাজ বলছেন, ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ইয়ামুরুনা বিল মা'রুফ, তারা ভালো কাজের দিকে নির্দেশ দিবে। সম্মানিত সুধী এবং অতিথিবর্গ, সবাইকে কথাটা ভাবতে বলবো, কোরআনের দিক নির্দেশনা দেখুন। এখানে বলছে না যে তুমি এই কাজগুলো বলবে, শুধু তুমি হুকুম দিবে, অর্ডার করবে। ভালো কাজের দিকে অর্ডার করা, নির্দেশ দেওয়া, এটা ছোট কথা নয়। এর জন্য একটা পাওয়ার দরকার, একটা শক্তি দরকার। জ্ঞানে, বিজ্ঞানে, নলেজে, ইলমে যেমন আমি একদম পারদর্শী হব, এইভাবে আমাদের সামাজিক যে যোগ্যতাগুলো আছে সেই যোগ্যতাগুলোতেও পারদর্শী হব। আমরা অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবেও শক্তিশালী হব, যাতে করে মানুষকে খারাপ থেকে ভালোর দিকে নির্দেশ দিতে পারি। কি করতে হবে? সবসময় নির্দেশের জায়গায় থাকতে হবে। সমস্ত নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাম সবসময় ভালো কাজের নির্দেশ দিতেন। যারা খারাপ কাজ করত তারা সামনে দাঁড়াতে পারতো না। একটা কাজ। দ্বিতীয় কাজ কি? ওয়ায়ানহাউনা আনিল মুনকার, বাজে কাজ, খারাপ কাজ, গর্হিত কাজ, লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত হওয়ার যে রাস্তা, সেই রাস্তাটাতে সবসময় বাধা হয়ে দাঁড়াবে, বিরত করে দিবে যে না ভাই, এই দিকে যাবা না, তুমি ব্যভিচার করতে পারবে না, খুন করতে পারবে না, হত্যা করতে পারবে না, পরনিন্দা পরচর্চা করতে পারবে না। এইভাবে যত খারাপের লিস্ট আছে এই সমস্ত খারাপের লিস্টগুলোকে বর্জন করার জন্য সে অনির্দেশ দিবে। এরকম একটা শক্তির যোগান হতে হবে আমাদের। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এটা হলো সামাজিক কাজের ক্ষেত্রে আমরা একে অপরে কিভাবে পরিশুদ্ধ করব তার একটা অর্ডার আল্লাহ তাআলা দিলেন। একটা কাজের নির্দেশ দিতে বললেন, অর্থাৎ ভালো কাজের নির্দেশ দিতে বললেন, আর অন্যায় কাজ থেকে বারণ করতে বললেন। তারপরে যদি দেখি যে এগিয়ে যাই তাহলে দেখবো তিনি বলছেন ইউকিমুনাস সালাহ, ইউকিমুনাস সালাহ, আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে গাঢ় সম্পর্ক করার জন্য এবাদত করবে। এবাদতের মূল মার্কাজ, সেন্টার পয়েন্ট, কেন্দ্রীয় বিষয় হচ্ছে আসসালাহ, আসসালাহ। তাহলে এই নামাজের তারা প্রতিষ্ঠাকারী হবে। আজকে এই রমজান মাসে তারাবির সময়ে, জুমায়ের জুমার সময়ে যে নামাজটা আমরা দেখলাম, যে সবাই আমরা নামাজ পড়তাম, কয়েকজন হয়তো নামাজ পড়তো না, তারা লুকিয়ে লুকিয়ে কাটাতো। কিন্তু আজ থেকেই নাউজুবিল্লাহ আমাদের মধ্যে একটা ট্রেন্ড শুরু হয়ে যাচ্ছে যে ফজরের নামাজে তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, আর এর বেশি পাওয়া যায় না। ফজরের নামাজে যদি নামাজটা প্রতিষ্ঠা হতো যে না আমরা যেমন জুমার নামাজে ছিলাম সেই মতো যদি ফজরের নামাজেও আমাদের উপস্থিতি থাকে, তাহলে এই মুসলিমদের রেভুলেশনকে, এই বিপ্লবকে কেউ আটকাতে পারবে না। নামাজ প্রতিষ্ঠা হবে। নামাজ প্রতিষ্ঠা হওয়ার মানে হচ্ছে যে কেউ নামাজ না পড়লে মসজিদের সামনে, দোকানে, চায়ের দোকানে দাঁড়িয়ে থাকার সাহস পাবে না, লজ্জাবোধ করবে, তার এই পাওয়ার থাকবে না। মুসলিম হওয়ার পরে নামাজ পড়বে না, এটা হতেই পারে না। ওয়ায়ুতুনা যাকাত, তারা যাকাত প্রদানকারী হবে। একটা যেমন প্রথমে আমরা দেখলাম যে তারা ভালো কাজের নির্দেশকারী হবে, অন্যায় কাজ থেকে বারণকারী হবে। তারপরে এবাদতের ক্ষেত্রে আরেকটা বিষয় দেখলাম যে তারা নামাজ প্রতিষ্ঠাকারী হবে, নামাজ যেন একটা মুসলিম উম্মার পরিচিতি হবে। তারপরে ইউতুনা যাকাত, সমাজ সেবামূলক কাজ চলে আসলো, তারা যাকাত প্রদানকারী হবে। এখানে ফরজ বিষয়টা নিয়ে চলে আসা হলো যে যাদের কাছে সম্পদ আছে এই সম্পদের বিকেন্দ্রীকরণ হবে। কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া, যে তারা কখনোই অর্থ সম্পদকে কুক্ষিগত করবে না, তারা একটা জায়গায় কেন্দ্রীভূত করবে না। কি করবে? যাকাতের মধ্য দিয়ে, সাদকার মধ্য দিয়ে, ফিতরার মধ্য দিয়ে, হ্যাঁ, দান খায়রাতের মধ্য দিয়ে, ফিদিয়ার মধ্য দিয়ে কি করবে? মানুষদের পাশে দাঁড়াবে, একটা সমাজ সেবা হবে, অর্থের একটা বিকেন্দ্রীকরণ হবে। অর্থের যদি বিকেন্দ্রীকরণ না হয় তাহলে আল্লাহ তাআলার লানত নেমে আসে, গজব নেমে আসে। অবশ্যই অর্থ সম্পদের একটা বিকেন্দ্রীকরণ হতে হবে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম, অবশ্যই তাদের সম্পদে তাদের একটা অধিকার আছে, নির্দিষ্ট পরিমাণে একটা অধিকার আছে। লিস-সাইলি ওয়াল মাহরুম, কাদের জন্য? যারা ভিক্ষুক, যারা অনাথ, যারা ফকির, যারা দুস্থ, যারা ফুটপাতে, যাদের ঘর বাড়ি নেই, তাদের একটা অংশ নির্দিষ্ট হবে। আপনি বলবেন যে আমি দান করলাম, না, এটা কথা বুঝার আছে ভাই। আপনার সম্পদে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট পরিমাণ গরিব দুস্থদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, যেটা আপনাকে দিতেই হবে, আপনি বাউন্ড, আপনি বাধ্য দিতে। এটা হচ্ছে মানে যাকাত। এই যাকাত যদি আমরা দিতে পারতাম, এই রমজান মাসে যে আমাদের মধ্যে একটা ফিলিংস তৈরি হলো যে আমরা যে না খেয়ে থাকলাম, এই রোজা পালন করলাম, সিয়াম সাধনা করলাম, এর ফলে আমাদের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়েছে, একটা অনুভূতি তৈরি হয়েছে। অনুভূতিটা কি? যে না, আমি যদি একদিন না খেয়ে থাকি তাহলে আমার যদি এই অবস্থা হয়, তাহলে গাজার মাটিতে ফিলিস্তিনের সেই মায়েরা, সেই বাচ্চা ছেলেগুলো কি হু হু করে কাঁদছে। বার্মাতে, মায়ানমারে যদি দেখি, এবং ভারতবর্ষেও বিভিন্ন এলাকায় দেখব, বা আমাদের বাড়ির পাশেই কিছু ফুটপাতে আছে, গরিব অনাথ আছে, আবার কিছু এমন মুসকিন আছে যারা বাড়ি থেকে বের হয় না, তাদের পাশে কি আমরা দাঁড়াই? এরকম একটা ফিলিংস, একটা একটা অনুভূতি আমাদেরকে এটা রমজান মাসের সিয়াম সাধনা দিয়েছে। আমাদের অবশ্যই যে করতে হবে যে মানুষের পাশে দাঁড়াতে হবে। তাদের কোনো ছেলে মেয়ে যদি পড়াশোনা না করতে পারে, তাহলে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার জন্য আমাকে হেল্প করতে হবে। তাদের বস্ত্রের অভাব থাকে, কাপড় কেনার অভাব থাকে, তাহলে কাপড় কিনে দিতে হবে। তাদের যদি খাদ্যের অভাব থাকে, তাহলে তাকে খাদ্য দিতে হবে। এইভাবে গরিব দুস্থদেরকে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে, যাতে করে তারাও বড় হতে পারে, তারাও সুখে শান্তি থাকে, একটা পিস, একটা জাস্টিস, একে অপরের মধ্যে একটা যেন ভালোবাসা, প্রেম প্রীতি গড়ে উঠবে। সমাজসেবামূলক কাজ এটা খুবই দরকার, খুবই দরকার। ওয়ায়ুতুনা যাকাত ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে চলবে। আজকের আমাদের সমাজটা আমরা আনুগত্য করছি না। দেখুন, একটা পরিবারে পরিবারের যে গার্জেন, অভিভাবক, তার বাকিরা সবাই আনুগত্য করছে না। একটা সমাজ পরিচালিত হচ্ছে, সেই সমাজের যে মোড়ল সর্দার বা যেখানে সেক্রেটারি বা প্রেসিডেন্ট, তার আনুগত্য হচ্ছে না। আমরা দেখব যে এইভাবে আল্লাহর দেওয়া একটা সিস্টেম, একটা নিয়ম, একটা বিধান যে নবীর মারফতে আসলো, তার ক্ষেত্রেও আমরা দেখছি আল্লাহর আমরা সম্পূর্ণভাবে আনুগত্য করছি না, তার রাসূলের আনুগত্য করছি না। আনুগত্য এমন একটা বিষয় যে এই যে কথাগুলো বললাম এতক্ষণ ধরে, তারা ভালো কাজের নির্দেশ দিবে, অন্যায় কাজ থেকে বারণ করবে, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, তারা যাকাত দিবে, এই সমস্ত কাজগুলো কিন্তু একটা আনুগত্যের মধ্য দিয়ে হয়। যদি আমাদের সমাজে কোনো আনুগত্য না থাকে, আমাদের আল্লাহ আল্লাহ রাসূলের সেই সিস্টেমের প্রতি, সিস্টেম বা একটা নিয়মের প্রতি, একটা বিধানের প্রতি যদি আমাদের আনুগত্য না থাকে, তাহলে কিন্তু এই সব কাজগুলোই মার খেয়ে যাবে। এই জন্য আমাদের একটা আনুগত্য, একটা আনুগত্যের বিধান আমাদের মধ্যে তৈরি করতে হবে যে আমাদের যারাই ড্রাইভার, যারাই চালক, যারাই আমির, যারাই আমাদের পথ প্রদর্শক, তাদের আনুগত্য করতে হবে। আমরা বাসে, ট্রামে, ট্রেনে সব জায়গায় ড্রাইভারের আনুগত্য করি, ও যেভাবে আমাদেরকে নিয়ে যায় আমরা যাত্রী হিসেবে তার আনুগত্য অনুসরণ করে আমরা চলি। একটা সমাজ চলবে, তার ড্রাইভার থাকবে, একটা পরিবার চলবে, তার একটা মালিক হবে, গার্জেন হবে, অথচ তার আনুগত্য হবে না। ওখানে মহিলা কখনো গার্জেন হবে, কখনো মেয়ে গার্জেন হবে, এটা হয় না। একটা পরিবারে একটা গার্জেন হবে যাকে আনুগত্য করা দরকার। এখানে বিশেষভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, হুদাল্লিন নাস, কমপ্লিট কোড অফ লাইফ, একটা মুকাম্মল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধান পূর্ণাঙ্গ বলতে কি, যে আমাদের দেখার ব্যাপারেও আল্লাহ বিধান দিয়েছেন, আমাদের শ্রবণের ব্যাপারেও বিধান দিয়েছেন, আমাদের এই যে জিহ্বাতে কথা বলছি বা এতে টেস্ট স্বাদ নিচ্ছি তার ব্যাপারেও বিধান দিয়েছেন, আমার ব্রেন মস্তিষ্ক, আমার আকল কি ভাববে কি ভাববে না সে ব্যাপারেও তিনি বিধান দিয়েছেন, আমি কি স্পর্শ করব কি স্পর্শ করব না সে ব্যাপারেও বিধান দিয়েছেন। তার এই বিধানটা মেনে আমাকে চলতে হবে। আমার পরিবারের একটা বিধান দিয়েছে, আমার সমাজে চলার একটা বিধান দিয়েছেন, আমার রাষ্ট্রের রাষ্ট্রনীতি কি হবে তার ব্যাপারে তিনি একটা নীতি দিয়েছেন, বিধান দিয়েছেন। তিনি অর্থের ব্যাপারে অর্থের কি নীতি হবে সে ব্যাপারে তিনি একটা নীতি আমাদেরকে দিয়েছেন। এইভাবে প্রত্যেকটা বিষয়ে আমার হোল লাইফ সমস্ত বিষয়ে একটা তিনি বিধান দিয়েছেন। এই বিধানের আনুগত্য আমাদের করতে হবে।
আর এই বিধানের উসওয়া এবং কুদওয়া, একটা আইডল পারসন, একটা আদর্শ ব্যক্তি, মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আনুগত্য করতে হবে যে তিনি এই কোরআনকে কিভাবে সমাজ জীবনে নিয়ে আসলেন, পারিবারিক জীবনে নিয়ে আসলেন, রাষ্ট্রীয় জীবনে নিয়ে আসলেন। এটা আমাদেরকে করতে হবে, স্টাডি করতে হবে এবং তার একটা অনুগত করতে হবে। যদি আনুগত্য করি তাহলে আল্লাহ তাআলার রেজাল্টটা বলছেন, কি বলছেন? উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এরাই তো সেই লোক যাদের প্রতি শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন দয়া করবেন, রহম করবেন। আল্লাহর দয়া, স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়া পাওয়াটা বিশাল বড় ব্যাপার। সূরা ওইদিকে হুজরাতের দশ নম্বর আয়াতের শেষ কনক্লুডিং বলা হয়েছিল লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের প্রতি দয়া করা হবে। এখানে বলা হচ্ছে অবশ্যই আল্লাহ মহান রব্বুল আলামিন এদের এই লোক সম্পর্ক, এই এই যে কাজগুলো যারা করে তাদের প্রতি দয়া করবেন। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, অবশ্যই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং তিনি বিজ্ঞ এবং জ্ঞানী। এই যে তিনি বিধানটা দিয়েছেন, এই ব্যাপারে তিনি আল আজিজ, তিনি পরাক্রমশালী, তিনি ক্ষমতাবান, তিনি এটা করাতে পারেন। এই যে নীতিটা দিয়েছেন, এই নীতির সামনে আর কোনো মনুষ্য রচিত নীতি বা কোনো কারো দেওয়া নীতি সামনে নিয়ে আসুন, তার সামনে দাঁড়াতেই পারবে না। আল্লাহর আইন সবসময় বিজয়ী। মুসলিমরা কখন পরাজয় হয়, কখনো বিজয়ী লাভ করে, কিন্তু আল্লাহর আইন, আল্লাহর কোরআন সবসময় বিজয়ী থাকে। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, অবশ্যই আল্লাহ তাআলা পরাক্রমশালী, অর্থাৎ তার বিধানের সামনে আর কারো বিধান দাঁড়াতে পারে না, কারো বিধান দাঁড়াতে পারে না। মনুষ্য রচিত যত মতবাদগুলো আছে, যত বিধানগুলো আছে, যদি কোরআনের সামনে, ইসলামের সামনে দাঁড় করা হয়, তাহলে সে স্যারেন্ডার হয়ে যাবে, সে আজিজ হয়ে যাবে, সে স্যারেন্ডার হয়ে যাবে, মাথা নত করে নেবে যে না, এই যে নীতিটা আল্লাহ প্রদত্ত, স্রষ্টা প্রদত্ত যে নীতিটা, এর কাছে আমাদের টিকা সম্ভবই নয়। দুর্ভাগ্য আমাদের যে আমরা এই কোরআনকে মানুষদের সামনে সেইভাবে পৌঁছাতে পারিনি। যদি কোরআনকে সবার কাছে পৌঁছাতে পারতাম, ইসলামের সেই পুরো নীতিমালাগুলোকে যদি আমরা সবার কাছে পৌঁছাতে পারতাম, তাহলে সমস্ত নীতি, সমস্ত মনুষ্য রচিত নীতিগুলো মাথা নত করে দিত, মাথা নত করে নিত। এই একটা বড় মেসেজ তিনি, তার একটা গুণ সেখান থেকে তিনি বুঝাতে চাইছেন। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, তিনি বিজ্ঞ। এই যে বিধানটা দিয়েছেন, এখানে কোনো স্বার্থ নেই, এই সূক্ষ্ম ফয়সালা একটা, তিনি যে কাজটা দিয়েছেন এর বাইরে আর কিছু নেই। এই জন্য আল্লাহর বিধানটাই হচ্ছে একমাত্র ফাইসালাকারী বিধান, আল্লাহর দেওয়া সিস্টেমটাই হচ্ছে একটা ফাইসালাকারী বিধান।
তো এই জায়গায় আমাদেরকে আসতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে একটা শান্তি আসবে, শান্তি আসবে। আমাদের মধ্যে একটা ব্রাদারহুড তৈরি হবে, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, আমরা একে অপরকে খায়ের খাওয়া হব, একটা প্রেম ভালোবাসা হ্যাঁ নিয়ে চলবো। এই ছিল আপনাদের সামনে কিছু কথা। আমি যেটা আপনাদেরকে আবারও সেই দিকে আহ্বান করব যে মহান আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে আমরা শুধু বক্তব্যের আকারে রেখে দিই, আমরা শুধু স্টেজে বিভিন্ন রাউন্ড টেবিলে এটাকে রেখে দিই, বিভিন্ন আলোচনাতে রেখে দিই, বিভিন্ন স্টাডি বা অধ্যয়নে রেখে দিই। না ভাই, এটা আমাদের প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তব জীবনে রিফ্লেকশন করতে হবে। আমাদের বাস্তব জীবনে এটাকে নিয়ে আসতে হবে যে না, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে আমাদের ব্যাপারে বলেছেন যে তোমরা একে অপরে একটা বন্ধু, একটা ভাই ভাইয়ের সম্পর্ক, আর ভাই ভাইয়ের সম্পর্কটা আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা আমাদের মধ্যে আসতে হবে। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। সবাই দোয়া করুন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, হে আল্লাহ আমাদের অন্তরগুলোকে আপনি জুড়ে দেন। ইমানের কারণেই আপনি আমাদের অন্তরগুলোকে জুড়ে দিয়েছিলেন। আমাদের ইমান কি অবস্থায় রয়েছে আমরা এটা বুঝতে পারছি। কেন এত ভেদাভেদ, কেন এত সাম্প্রদায়িকতা, কেন এত একে অপরের দূরত্ব? এর কারণটাই হচ্ছে যে আমাদের অন্তরগুলো ইমানের কারণে জুড়েছিল, সেই ইমান আমাদের এখন নেই। ইমান যদি থাকে অবশ্যই আমাদের একটা গাঢ় সম্পর্ক তৈরি হবে। সেই সম্পর্কটা কেমন হবে? আনসার এবং মুহাজিরদের মতো সম্পর্ক হবে। আনসার এবং মুহাজিরদের সম্পর্ক কেমন ছিল? যে তারা আনসার অর্থাৎ সাহায্য সহযোগিতাকারী, আর মুহাজির যারা বাড়ি ঘর ছেলে মেয়ে স্ত্রী সবকে ছেড়ে অন্য কোথাও চলে গেলেন। কোথায় গেলেন? মদিনাকে দেখুন, যে মক্কা থেকে মদিনা চলে গেলেন মুহাজিররা, আর আনসাররা তাদেরকে সহযোগিতা করলেন। কিভাবে? তাদের বাড়িগুলোকে ভাগ করে নিলেন, যেন তার নিজের ভাই, তুমি এই অংশটাতে থাকো, আমি এই অংশে থাকবো, তুমি এইটাকে চাষবাস করো, আমি এটা চাষবাস করব, তুমি ব্যবসার এই পার্টটা তুমি দেখো, আমি ব্যবসার এই পার্টটা দেখব। কত ভালো সম্পর্ক। এই সম্পর্কটা ইমানের কারণে হয়েছিল। আমাদেরও একটা সম্পর্ক আল্লাহ করে দাও যে আমরা যাতে আনসার মুহাজিরদের মতো আমাদের সম্পর্ক তৈরি হয়, যাতে করে ভাই বোন বাবা হ্যাঁ বা আশেপাশের আত্মীয় স্বজন সবার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক, আমরা একে অপরের প্রতি উদার হব, একে অপরের প্রতি একটা ভাইচারগি আমাদের মধ্যে থাকবে, এটা আমরা সবসময় চাইব। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, হে আল্লাহ আমাদের অন্তরগুলোকে আপনি জুড়ে দিন, একে অপরের ভালোবাসাটাকে মজবুত করে দিন আল্লাহ, যাতে করে কোনো শক্তি, কোনো মনুষ্য রচিত শক্তি বা কোনো মনের উস্কানি যাতে এটা ভাঙতে না পারে।
ওয়াসলেহ জাতা বাইনিনা, আল্লাহ গো আমাদের মধ্যে আপনি আমাদেরকে সংশোধন করে দিন, আমাদেরকে সংশোধন করে দিন। আমরা অনেক ভুলে, ভ্রান্তিতে, খারাপিতে যেন নিমজ্জিত আছি। আমরা যদি পরিশুদ্ধ না করি, আমাদের অন্তরকে পরিশুদ্ধ পবিত্র না করি, তাজকিয়ায়ে নাফস না হয়, যদি আমাদের মানে নাফসকে যদি পরিশুদ্ধ না করি, তাজকিয়া না করি, তাতহিরে কালব যদি না হয়, অন্তরের পবিত্র যদি না করতে পারি, তাহলে এটা সম্ভব নয়। এই জন্য আমরা একে অপরের ইসলাহকারী হয়ে যাই, সংশোধনকারী হয়ে যাই, যে আপনি আমার ইসলাহ করবেন, আপনার আমি ইসলাহ করব। এইভাবে আপোষের সম্পর্কটাই হবে ফাসলেহ বাইনা আখওয়াইকুম। অতএব হে আল্লাহ, ওয়াসলেহ জাতা বাইনেনা, আল্লাহ গো আমাদের আপোষের সম্পর্কটাকে আপনি সংশোধন করে দিন, আর একটা সংশোধনের পরিবেশ যাতে আমরা খাড়া করতে পারি তার আল্লাহ তৌফিক দান করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাতে করে একটা সুস্থ সমাজ, সুস্থ পরিবার, একটা ভ্রাতৃত্ববোধ, একটা যেন ব্রাদারহুড, কে অপরের প্রতি সহমর্মিতা, একটা ভালোবাসা, প্রেম প্রীতি তৈরি করেন, তার আমাদের দোয়াও করতে হবে আর কাজও করতে হবে। তাই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।